বলো।
হ্যালো বন্ধুরা,
বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আশা করি তোমরা ভালো আছো।
আশা করি তোমরা ভালো আছো।
আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
তোমরা সকলে
তোমরা আমি চলে আমাদের ভিডিওতে দেখতে আসি কার্টুন।
আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এখন বলো যে আমি
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, যাচ্ছি
আমি বলো আমি সুজি খাচ্ছি। সকলে
তুমি
লাইক করবেন
গাছ ডিম
করবেন
ডিম
যদি আপনাদের
ডিম আমাদের
ভিডিওটি
ভিতরে ভালো থাকে
ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তাতে তুলছি।
আচ্ছা এখন বসো, এখানে বসো।
মা নিব না, মা পান্তুল মা পানি
আচ্ছা তুমি বসো, পানি পড়ে যাবে।
মা বানি
হুম
মা ছোট নিচে হ্যাঁ আমার নিচে
হুম না বসো, এদিকে বসো,
এদিকে বসিব।
এদিকে আসো, এদিকে আসো, সুজিটা খাও।
এই যাচ্ছে
এই যে পানিটা পড়তেছে, এটা ভিজে যাচ্ছে।
ইয়া
এখানে বসো, এখানে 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 এসো, এদিকে আসো। হুম এটা খাও,
মা জন
জল থাক।
আওয়া
হ্যাঁ এখানে থাক, আগে খাও, আগে সুজিটা খাও।
তুটিটা
হুম
হুম মা দাদু দাদু
হুম হুম থাক।
মা এটা দাদু।
হুম টাটা দাও,
Tata
bye bye.
Bye bye.
আমরা এখন খাওয়া করতেছি দুপুরের। আমার মেয়ে সুজি খাচ্ছে,
দুপুরে তাই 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 বসেছে।
আমি ভাত খাচ্ছি।
আমি বাচ্চাচ্ছি
কার সাথে কথা বলো?
যাচ্ছি।
মোবাইল দিছে নাকি না?
বলো মোবাইলে ভিডিও করতে হয়,
হ্যাঁ, তো বড় বড় গাছ ঢুকো। হ্যাঁ হ্যাঁ, মাথাটা তলত করিয়া। তুমি কি খাচ্ছ?
বলো আমি আগে খাই।
চেয়ারটা সরাই দাও, চেয়ারটা সরাই দাও, ওইদিকে ওইদিকে রেখে দাও।
তুমি ঘরে যাও,
ঘরে আসো, ঘরে আসো,
তুমি ঘরে যাও।
ঘরে আসো। হুম, এখানে আসো, আমার কাছে আসো। এই যে তোমার বাবা চলে আসছে বাজার নিয়ে। কি আনছে তোমার জন্য?
কিচ্ছু হয়নি,
কেন
বুন্দি আনছে
ওইটাই হবে, আজকে দিও না, পেট ভরা। আজকে বিস্কুট খাইছে।
এক টাকাও ফিরে নেই, সব টাকা যাবে। ও দাঁড়া দাঁড়া, তুমি যাও, তুমি যাও, আমি বাইরে নিয়ে যাচ্ছি, যাও
গাড়ি পড়ে যাবে মা, এদিকে আসো।
যাও, তুমি এটা নিতে পারবে না, যাও। সরো সরো সরো।
না আমা
কি কি আনছে তোমার জন্য?
বলে বুন্দিয়া, হাত দে না,
হাত সরাও, হাত সরাও।
তুলসী তুলসী
হ্যাঁ সরাইছো। এখন কি আনছে বেগে দেখো, যাও ওই যে বেগ বাইরে যাও।
তুই বাইরে
কাপড়গুলো একটু সরাই রাখা যায় না।
কোথায় সরাবো?
হুম, এই যে তোমার জন্য বুন্দিয়া।
কি আনছে দেখি, আমি দেখি। কি এগুলো মা?
বন্দিয়া।
বুন্দিয়া।
হ্যাঁ
ডেবিট কার্ডটা কালকে লাগবে।
আমি যাবো।
আমি খাই।
আনা
তোমার বাবাকে thank you দাও।
বাবা thank you.
Welcome.
On
কয় টাকা ফিরছে দেখছো? সাতশো টাকার মধ্যে বিশ টাকা।
মাতুরে ইয়ে
বাটি আনো আর চামিচ আনো, যাও। তোমাকে বলো বাটি আর চামিচ দিতে।
কপি, পাতাকপি, এতগুলা বেগুন নিছো, এগুলা নিছো কেন?
বাটি আর চামিচ আনো, এগুলো ছাড়া আজকে নাই।
সেদিনেরগুলো ছিল না?
না
টমেটো
এটা কি মা?
টমেটো।
টমেটো।
হ্যাঁ
হুম, আচ্ছা। আর এটা
টমেটো না
এটা কি?
বেগুন
বেগুন।
বেগুন।
হুম, দেখি আর কি নিছে।
হুম
পেঁয়াজ।
পেঁয়াজ।
আর নিচে কি একটা মাজনি।
পড়ে যাবে।
একটাই নিছো কেন?
হুম,
দুই তিনটা নিতে পারো নাই?
বাবা এটা কি
বুন্দিয়া খাও, মিষ্টি।
কোনটা?
রসুন নিছো?
হুম, নতুন রসুন, পুরানো রসুন নাই।
এগুলা রসুন এরকম।
লিস্টে যা যা দিছি সব নিচ্ছ তো?
খালি একটা বাদ পড়ছে, শুটকি।
শুটকি বাদ পড়ছে। এটা কি নিছো?
হুম, ময়দা।
ময়দা?
এই জন্য তো আবার দাদা বলে বাড়াইছ
কোনটা?
ময়দা।
আটা? তোমাকে ইয়ে নিতে বলছি, আদা। আদা নেও নাই?
আমাকে তো বলছে ময়দার কথা।
আরে এটা কি নিছ?
আটা, আটা ময়দা,
আটা। তোমাকে আমি আদা নিতে বলছি,
ওরা তো লিখে দিছে আটা আর ময়দা।
তো দাদা পরে বলছে যে ইয়া নিতে।
আর বলতেছে আটা নিতে বলছে, তাহলে আটা
আ দাদা কি শুনতে পাইছে। আরে
বাবা
আর খাবে না?
যাবো
আর হচ্ছে হুইল
এখানে রেখে খাও
তুমি চলো
সাবান কই?
না, আমার হাত ময়লা, তুমি খাও। তাহলে চামিচ নিয়ে আসো। তোমার মা বলো, মা চামিচ দাও।
আর কি নিচ্ছে?
তুই তাড়িয়ে দাও
তেল
দে
এক কেজি।
হুম,
সাবান নেওনি?
বাবা
ডিম সাবান একটা ছিল দোকানে,
ভিম সাবান।
বাবা দাদা
এগুলো পড়ে যাবে বাবু। একটা বাটি আনো যাও।
সাবান নেওনি? সাবান,
কি সাবান?
গা ঘষে সাবান।
আয়ো।
এই হচ্ছে বাজার। আহ নিতে বলছি আদা, নিয়ে আসছে আটা। কেমনটা লাগে?